একদিন এক বাবা দেখলেন তার ছোট্ট ছেলেটি একা একা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। গল্পটি শুনুন, ভালো লাগবে। বাবা ছেলের কাছে গিয়ে তার মাথায় হাত রেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে বাবা, তুমি কাঁদছ কেন? ছেলেটি উত্তর দিল, আমার বড়লোক বন্ধুরা কথায় কথায় আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে, আমাকে মালির ছেলে বলে গালি দেয়। বাবা তখন এক মুহূর্ত চুপ থেকে বললেন, আমার সাথে এসো, আজ আমরা দুটি ফুল গাছ লাগাবো, এতে হয়তো তোমার মনের দুঃখ কিছুটা লাঘব হতে পারে। এরপর তিনি ছেলের হাত ধরে বাগানে নিয়ে গেলেন। বাবা বললেন, আমরা আলাদা আলাদাভাবে দুটো ফুলের গাছ লাগাবো। আমি একটির যত্ন নিব আর তুমি অন্যটির যত্ন নিবে। গাছের গোড়ায় আমি পুকুরের নোংরা পানি দেব আর তুমি দিবে টিউবওয়েলের পরিষ্কার পানি। এরপর এক সপ্তাহ কেটে গেল। ছেলেকে নিয়ে বাবা আবার বাগানে প্রবেশ করলেন। ছেলেটি অবাক হয়ে দেখল, তার গাছের চেয়ে বাবার ফুল গাছটা অনেক বেশি সতেজ এবং স্বাস্থ্যকর হয়ে উঠেছে। ছেলেটি তখন বলল, এটা কিভাবে সম্ভব বাবা? বাবা তখন মৃদু হেসে বললেন, নোংরা পানি একটা গাছের বেড়ে ওঠাকে বন্ধ করে না, বরং ওটার দ্রুত বৃদ্ধির জন্য সহায়ক জৈব সার হিসেবে কাজ করে। তাই আজ থেকে কারো বিরূপ কথা কিংবা বাজে কথায় একদম মন দিবে না, তোমার কাজে ফোকাস করবে। বাবা তখন ছেলেটিকে বললেন, দেখলে তো একটি নোংরা পানির গাছ কিভাবে বড় হয়ে উঠল আর একটা পরিষ্কার পানির গাছ কিভাবে বড় হয়ে উঠল। এখান থেকে শিক্ষাটা নেওয়া তোমার প্রয়োজন। সবার জীবন ভালো কাটুক।